আর ওই ক্যাট মাল কেমন যাবে?
দাগ নিও না, এটা এখান থেকে নিচে
চলে এসেছি পারুলিয়াতে, অনেক সবজি দেখতে পাচ্ছি। এখন এখানে পটল নিয়ে একটু বেচা কেনা চলছে। এগুলো সব পাতা কাটা, তাই তো? তাহলে মুক্ত কেসি, এইটা তো পাতা, আর এটা মুক্ত কেসি।
এই চাচা বেগুন
হ্যাঁ, এটা কি 40-51?
হ্যাঁ,
আরেকটা হলো কি মাটির? মাটির, এখন সব মাটির। মাচার শশাও টুকটাক আসছে।
আসছে। হ্যাঁ, এটা 40 51।
40-51 এই সাইজের, এটা সব থেকে বড় সাইজ, তাই তো? বাঁধা এগুলো কি নামধারী?
হ্যাঁ, এগুলো এনে নাম দেয়।
নামধারী। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী। তবে আজকে কালেখাতলা বা জামালপুরে আসেনি, আজকে চলে এসেছি আমি পারুলিয়াতে। জামালপুর বা কালেখাতলার মতন অত বড় মার্কেট না হলেও এই মার্কেটটাও কিন্তু মানে মার্কেটের পরিধির কথা যদি বলি ছোট, কিন্তু মাল অনেকই ওঠে। আর এখানেও সমস্ত চাষিদের মাল আসে, আড়তদারের থ্রু কমিশনের মাধ্যমে বিক্রি হয়। তো আজকে বাজারটা ঘুরে দেখবো কেমন কি সবজির দাম টাম যাচ্ছে, তোমরা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মার্কেটের কি টাইম আছে সেটা কোনো আড়তদার বা চাষির থেকে জেনে নেবো, আর এখানকার গুগল লোকেশানও ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো।
পাইকারি। হ্যাঁ,
এটা পাতা কাটা তো?
পাতা কাটা।
পাতা কাটা কেমন দাম যাচ্ছে
গতকাল ছিল 55, 56, আজকে 60, 62।
আজকে? 60-62। এই ভাঙড় আর এইসব এই একই দাম।
একই
আমদানি কেমন?
খুব একটা আমদানি নেই, ভালো চেয়ে কানা বেশি হচ্ছে,
কানা বেশি হচ্ছে। হ্যাঁ, দেখলাম ওইখানে অনেক বড় বড় বেগুন কানা।
কানা বেশি হচ্ছে, কানা বেশি হচ্ছে।
আর লাউ কেমন দিচ্ছেন?
লাউ এগুলো 16 টাকা, 17 টাকা,
16-17। এই যে এই সাইজের যে ভাঙড়গুলো রয়েছে এইগুলো কেমন দেবেন?
এগুলো 55 টাকা হচ্ছে।
আচ্ছা, এইগুলো 55, আর এই বেশি ভালো কোনো 60। 60 টাকায় কি বিক্রি হচ্ছে না আর একটু?
না, 60 টাকা।
60 টাকায় বিক্রি হচ্ছে। তাও বাজার একটু কম আছে, মোটামুটি 65 এরকম বিক্রি হচ্ছে।
আর গতকাল থেকে বাজারটা একটু কম, পরশু দিন 70 টাকা মতো ছিল।
70 টাকা। আরে মূলো কেমন দিচ্ছেন?
মূলো কটা 12 টাকা, 13 টাকা, 12 টাকা, 13 টাকা।
হ্যাঁ, মূলো 12 টাকা 13 টাকা। ঠিক আছে। কত?
25।
এসব কানা নাকি?
কানা কানা, হ্যাঁ, কানার জন্যে
এ সব কানা?
সব কানা।
ওরে বাবা,
কানাগুলো ভালো হলো 60 টাকা, 65 টাকা হয়েছে।
পুরো এগুলো সব এত বড় বড় সব কানা, 25 করে বিক্রি হলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও আপনার? এটা কার?
এটা অন্য লোকের আছে।
আড়তদার আছে। কাকা, ও কাকা,
ও কা
ফুলকপির আগেও আমি এক দুবার এসেছি আপনাদের এখানে, ফুলকপির গাড়ি গাড়ি দেখেছি। এখন কি আমদানি একটু কমে গেছে,
না না, আমদানি একটু বেড়েছে।
বেড়েছে? তো এই ব্যাগে ব্যাগে কেন গাড়ি ভ্যান ট্যান সব কোথায় গেল?
ভ্যান এসছিল, ভ্যান এখন সব চলে গেছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই সাইজের যদি ফুলকপি বলে, এটা একদমই ছোট সাইজ, তাই তো? আচ্ছা, এটা আপনাদের ওখানে বোধহয় একটা 30-13 আর একটা 40-51 এরকম কিছু আছে।
হ্যাঁ, 40 51 একটা আছে।
এটা কি 40-51?
হ্যাঁ, এটা 40 51।
এর কেমন বাজার এই সাইজটা যদি বলি?
ওটা 5 টাকা 6 টাকা।
5 টাকা 6 টাকা। এখানে এই পুরো ব্যাগ ব্যাগ হিসাবে, তাই তো? এ কি ব্যাগ ব্যাগ হিসাবে।
ব্যাগ ব্যাগ, হ্যাঁ ব্যাগ ব্যাগ।
আর এইটা কি 30-13 নাকি ওইটা 40-51?
না, এটা 40 51।
এই সাইজের এটা সব থেকে বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা আপনার 15 18 20।
এই সাইজটা কেমন যাচ্ছে? 15-18। দাম একটু বেড়েছে না?
বেড়েছে বল না, আগের থেকে দাম বেড়েছে, পরিমাণ একটু বেড়েছে, মাঝে দিয়ে কমেছে।
আর বাঁধা এগুলো কি নামধারী?
হ্যাঁ, এগুলো এনে নাম ধরে।
নামধারী। এ কেমন?
এ ওই 15 টাকা, 14-16 টাকা।
বাঁধারও তাহলে দাম বেড়েছে। আমি জামালপুরে গিয়েছিলাম 5-6 দিন আগে, ওখানে 12-13 টাকায় বিক্রি হচ্ছিল।
20। কালকে আমাদের এখানেও 12-13 টাকা হয়ে গেছে, কিন্তু আজকে একটু বাজার
12-13 হয়েছে। আজকে বাজার একটু টাইট আছে। ওকে, ঠিক আছে। বাঁধার আমদানি কেমন এখানে?
বাজার আমদানিও আছে মোটামুটি, খারাপ নেই।
ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কি মাটির? মাটির, এখন সব মাটির। মাচার শশাও টুকটাক আসছে, আসছে টুকটাক।
আসছে।
তো এইটা তো আচ্ছা, এইটা মাটির শশা, 1 নম্বর শশা।
এটা আছে মাচার
এইটা মাচার শশা রয়েছে 1 নম্বর। এই ভালো শশাটা কিরকম বিক্রি হচ্ছে?
60 টাকা,
60 টাকা। আমদানি কমে গেছে। আর এই ক্যাট মালগুলো
ক্যাট 20 টাকা 25 টাকা।
20। আমি 4-5 দিন, গতকাল কেমন বাজার গিয়েছিল?
গতকাল একই বাজার,
একই বাজার গিয়েছিল। আমি 4-5 দিন আগে এসেছিলাম আপনাদের ওই জামালপুরে, 40-45 যাচ্ছিলো। অবশ্য বাজার ওই দিন কেটে গিয়েছে, বাজার কেটে গিয়েছিল ওই দিন।
এখন মাল কমে গিয়েছে,
আমদানি এখন কেমন?
আমদানি কমে গিয়েছে,
কমে গেছে,
গাছ নষ্ট হয়ে গেছে সব।
গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে। আর শশা তো ঠান্ডার সবজি নয়।
না।
গাজর মোটামুটি এক সপ্তাহ হলো বোধহয় আসছে নাকি? আপনাদের ওই 4-5 দিন আগে জামালপুরে এক ব্যাগই পুরো আড়তে উঠেছিল। তো এখানে তাও একটু দেখছি, এগুলো সব ভালো, তাই তো? কেমন
এগুলো ভালো গাজর 40 টাকা কিলো,
এই 40 টাকা একটু কমিয়ে বলে ফেললেন।
40 টাকা কিলো যা বিক্রি হচ্ছে, 40 টাকাই কিলো ওই দামি।
40 টাকা এক্ষুনি লোক চলে আসবে 40 টাকায়। আপনি 40 টাকায়? আচ্ছা। আর ওই ক্যাট মাল কেমন যাবে?
ক্যালমাল 15 টাকা কিলো,
15 টাকা। 40 টাকা ঠিক বলছেন না 50 টাকা?
40 টাকাই।
40 টাকা।
দাদা এগুলো সব কাজলি রয়েছে তো?
হ্যাঁ দাদা, কাজলি 40 টাকা আজকে বাজারে, 40 টাকা।
কেমন কেমন? 40 টাকা।
এ কাটাকর,
এটা কি মুক্ত গেছি নাকি?
এটা দু ছড়া দে।
ও মাকড়া, মাকড়ার কালার এটাও আপনার?
শোনো, বোমা টোমা মেয়ে সব চলে যাবে তোমাদের, 3 দিন থাকবো। তুমি যদি 10 টাকা না দাও
কালার একটু হালকা হয়ে যাচ্ছে মানে ওয়েদারের জন্য।
আরো কিছু দিতে হবে। হ্যাঁ
কেমন বিক্রি হচ্ছে মাকড়া?
50 45, ভালো মাল হলে 50।
এটা তো ভালো, এটা 45 থেকে 50, মানে মুক্ত কেসি বা ভাঙড়ের থেকে এর দাম একটু কম যাচ্ছে। দাদা এই পাতা কাটা কেমন যাচ্ছে?
ওটা 50 টাকা দিলাম দাদা।
ও এটা বিক্রি হয়ে গেছে?
আছে
আছে, মানে এই কোয়ালিটি 50 টাকায় বিক্রি হয়েছে। আর এই
সুবোধা লঙ্কা,
দেশি সিম কেমন যাচ্ছে দাদা?
সিম 55 টাকা।
সুবোধা লঙ্কা।
এই দেখ, ওই এক ব্যাগ পরাটা ভাবলি ওখানে নিরেশ নেবে লাগ নিরেশ।
সিম 55 করে বিক্রি হচ্ছে।
55 টাকা
আর এটা কি লোকাল লঙ্কা আপনাদের?
কৃষ্ণনগরের লোক।
ও আচ্ছা, করিমপুরের মনে হচ্ছে। এ কেমন দিচ্ছেন?
40 টাকা।
আরে গাজরও শুরু হয়ে গেছে তো? এগুলো সব লোকাল। কিরম?
50 টাকা কেজি।
50 করে যাচ্ছে। এ পালং শাকটা কি বললেন দাদা?
পালং 12 টাকা কেজি।
12 টাকা। আর ধনে পাতার বাজার তো এখন কেটে গেছে।
এ লঙ্কাটা নিয়ে গেলি না?
ধনে পাতা কিরম?
ধনে পাতা 40 টাকা কেজি।
40 টাকা। আপনাদের বাজারের টাইমটা কি আছে?
ভোর 5টা থেকে 9টা 10টা যতক্ষণ
9টা 10টা অবধি চলে। কি মাচার?
এটা মাচার
মাচার শশা। আপনাদের এখানে মাচার মাটি দুটোই আসছে তো। এই কোয়ালিটির শশা কেমন বিক্রি হবে?
এটা এখনই 70 টাকা বিক্রি হলো।
আচ্ছা, এক ব্যাগ 70 টাকায় বিক্রি হলো। আর এই ক্যাট মালগুলো?
এগুলো আপনার 25-30।
ক্যাট মাল 25-30 বিক্রি হচ্ছে।
এটা কি দাম? ওটা কি দাম? ওইটা কি দাম?
ওটা 80 টাকা দাম।
হাইব্রিড মাকড়া?
না না, হাইব্রিড না, এটা একটা জাত।
আচ্ছা, এই বেগুনটা কিরকম যাচ্ছে?
এটার দাম যাচ্ছে 30 টাকা করে।
30 টাকা। তাহলে এই বেগুনের দাম অনেক কম। এটা কি সাইজ এরকমই না ছোট?
এইরকমই সাইজ।
এরকমই সাইজ রয়েছে। এটা পুরোটাই আপনার আড়তের? আর এই মেথি শাক কেমন যাচ্ছে?
মেথি শাক আপনার 20, 22, 25।
20, 22, 25। আর কাজলি?
কাজলি পটল 42, 45।
পটলের আমদানিও ঠিক আছে দেখছি, মোটামুটি খারাপ নেই।
মোটামুটি আছে।
আর পেঁপে কেমন যাচ্ছে দাদা?
হ্যাঁ বলুন।
পেঁপে কেমন যাচ্ছে?
পেঁপে 15-16।
পেঁপের বাজার একটু উঠেছে। আর এখানে দেখছি ভাঙড় আর মুক্তকেশি রয়েছে, তাই তো? মুক্তকেশি, পাতা কাটা, বেগুনের আমদানি তো আপনাদের এখানে ভালো। তো ভালো বেগুন কেমন বিক্রি হচ্ছে?
ভালো বেগুন 50-60।
50 থেকে 60। আর এই কোয়ালিটির ভাঙড়ের যদি বলি, এটা কেমন বিক্রি হতে পারে?
এটা 50-55।
50-55। আর এগুলো 60 টাকা হবে?
কত?
এগুলো 60 হবে?
না 60
হচ্ছে না, আজকে 55 টাকা।
আচ্ছা, 55 হচ্ছে, মানে আজকে উপরে 55ই রয়েছে, ওকে।
উপরে 55 রয়েছে।
আর এই বাঁধা এগুলো কি নামধারী? নামধারী দাদা? নামধারী। বাঁধা কেমন বিক্রি হচ্ছে? বাঁধা কেমন বিক্রি হচ্ছে দাদা?
বাঁধা হচ্ছে তোমার 14-15,
আমদানি কেমন আছে বাঁধার?
মোটামুটি খারাপ না।
খারাপ। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এটা কি 40-51?
হ্যাঁ
আরেকটা 30-13 না এরকম কিছু একটা জামালপুরে গিয়ে শুনেছিলাম।
হ্যাঁ, 30-13 আছে।
30-13 ঠিক বলছি? 30-13, ও সাইজটা একটু বড়।
হ্যাঁ,
তো এইগুলো সব 40-51। এই সাইজের যদি কপির কথা বলি কেমন দাম যাচ্ছে?
এই কপি আপনার 9 টাকা 10 টাকা দাম।
9 টাকা 10 টাকা।
হ্যাঁ,
ক্যামেরার সামনে 2-3 টাকা কমিয়ে দিলেন,
কমাইনি আমি, যেটা ন্যায্য সেটা বললাম, সঠিকটা বললাম।
এই দামে বিক্রি হচ্ছে?
এই দামে বিক্রি হচ্ছে, সঠিকটা বললাম।
আচ্ছা, এই সাইজটায় 9 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এইগুলো একটু বড় সাইজের, এগুলো কি ওই 40-51ই?
হ্যাঁ,
এগুলোও 40-51। এইগুলো কেমন যাবে কাকা?
এইটা 18 টাকা দিলাম।
ও এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল 18 টাকা।
18 টাকা করে। ফুলকপির আমদানি তো ভালোই আছে এই মার্কেটে।
হ্যাঁ আছে,
আগেও আমি এসছি, ওই পিছনের দিকে দেখেছি সব ভ্যানে ভ্যানে কপি। এই বছর সব ব্যাগে ব্যাগে দেখছি, কি ব্যাপার?
ভ্যানে ভ্যানে এবার মাল কম আছে সেজন্য ভ্যানে ভ্যানে।
কমে কমে। আচ্ছা, আরে বাঁধা এটা কি নামধারি রয়েছে?
হ্যাঁ, এইটা।
বাঁধাও আপনাদের এখানে তো মোটামুটি ভালোই রয়েছে। এটা বাঁধা কেমন যাচ্ছে?
হ্যাঁ, বাঁধা 10 টাকা 11 টাকা।
10 টাকা, 10 টাকা 11 টাকা।
হ্যাঁ, 10 টাকা 11।
আর একজনের সঙ্গে কথা বলেছিলাম, সে তার সঙ্গে কিন্তু আপনার দামটা মিলছে না।
তো কত বলেছে সে?
হ্যাঁ, আর একটু বাড়িয়েই বলেছে 15 15 16 15 16।
কত বলেছে? বাড়িয়ে বলে তো লাভ হবে না, ফালতু কথা বলছে। 10 টাকা 12 টাকার উপরে, 12-র উপরে কোনো কপি নেই।
আমি খুব সম্ভবত 4-5 দিন আগে জামালপুরে গিয়েছিলাম, ওই 12-13,
জামালপুরে ছিল 12-13 তো কয়েকদিন আগে, এখন দাম কম।
আজকে এই 9-10।
হ্যাঁ,
আরে মোহর ওঠে না আপনাদের এদিকে?
না,
মোহরটা ওঠে না। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, সুযোগ তোলো।
আসতে হলে এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী, কাছের স্টেশন পূর্বস্থলী, আর জায়গাটা হচ্ছে পারুলিয়া। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে তোমাদেরকে পূর্বস্থলী স্টেশনে নামতে হবে। ওখান থেকে তোমরা অটো পাবে, টোটো পাবে, 10 টাকায় ভাড়া নেবে, পারুলিয়ার একদম বাজারে নামিয়ে দেবে, আর একদম ওখানেই রয়েছে মার্কেটটা। আর এখানকার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, যারা বাই রোডে আসতে চাও লোকেশান ফলো করে চলে আসতে পারবে।